Hello everyone, welcome back to my channel Priyosi lifestyle. সবাইকে জানাচ্ছি শুভ লক্ষ্মী পুজো। আর আমি এখানে আলপনা দেওয়া স্টার্ট করে দিয়েছি। চলো এখন আমি যাচ্ছি আমাদের বাড়িতে, আমি কেমন আলপনা দিয়েছি। এটা হলো প্রথম ঘর, তারপর দ্বিতীয় ঘরটাও আলপনা দিয়ে নিয়েছি। আর এখানে আমাদের লক্ষ্মী ঠাকুর বসবে, তাই জন্য এখানে একটু বড় করে দিয়েছিলাম। তারপরে এইদিকে আমার ঠাম্মা এখন জোগাড় করছে পুজোর, আর এখানে সব ফলগুলো কেটে নিচ্ছে। আমি তো ফল কাটতে পারি না, তাই আমি দেখছিলাম। লক্ষ্মী পুজোর ব্লগটা ছাড়তে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, তাই তোমরা কিছু মনে করো না ফ্রেন্ডরা। আর আমি খুবই ব্যস্ত ছিলাম, তাই জন্য আমি ছাড়তে পারিনি। আর এদিকে আমাদের সব জোগাড় কমপ্লিট, এখন আমরা অপেক্ষা করছি ঠাকুরমশাইয়ের জন্যে। এখন ঠাকুরমশাইকে আমি যাব এখন ডাকতে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। এখন আমি চলে এসেছিলাম ঠাকুরমশাইকে ডাকতে, আর ঠাকুরমশাই এসে গেছে, পুজো শুরু হয়ে গেছে। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তারপর আমি লাস্টে এখানে একটু ধুনো দিচ্ছিলাম ভালোভাবে। আর এই দেখো আমি এখন চলে যাচ্ছিলাম বাইরে, তারপর আবার এসেছিলাম, তখনও পুজো হচ্ছে। এদিকে আমার ঠাম্মা পুষ্পাঞ্জলি দিচ্ছে।
ওই চাল আছে।
হ্যাঁ।
হ্যাঁ, দেওয়ার জায়গা নেই।
হ্যাঁ।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু সর্বমঙ্গল মঙ্গলে ভগবান বিষ্ণু মঙ্গলং মধুসূদনম পঙ্কজ প্রবরং বিষ্ণু শশিবর্ণদিভুজ। সর্বকামশ্চ দেহি মে। এস সচন্দন পুষ্পাঞ্জলি বিল্লপত্রাঞ্জলি ভগবান লক্ষ্মী নারায়ণ যুগলায় প্রণাম্যহম। বিষ্ণু নম। অদ্য অদ্যত্যাদি আশ্বিন মাসে কন্যা রাশিস্থে আশ্বিন মাসে কন্যা রাশিস্থে আশ্বারে শুক্লা পক্ষে ভগবান যজ্ঞেশ্বর লক্ষ্মী নারায়ণ পূজা।
এখানে আমি আমার মিনি ব্লগ শেষ করলাম। ভালো থেকো সবাই।